কি কি গাড়ি রয়েছে?
দাদা একটা কেটিএম আছে, দুটো R15 আছে। ওখানে গিয়ে লাল কাঁকড়া, নদী সাগর মিলন আইল্যান্ডগুলো দেখতে পাবে।
সো এখানে কিন্তু একটা দাদা মানে বক্সটা ভাড়া দিতে যাচ্ছে। ভাড়া কীরকম নাও?
ঘন্টা 200 টাকা ভাই।
এক ঘন্টা 200 টাকা করে।
আমাদের ম্যাগি তো অনেক ভ্যারাইটি, চিজ ম্যাগি আছে, মাশরুম ম্যাগি আছে, ডিম ম্যাগি আছে, শেজওয়ান ম্যাগি আছে।
তো রান্না করে দিয়ে এক প্লেট কাঁকড়া হচ্ছে 200 টাকা করে এক প্লেট। মানে বসার চেয়ারও দেবে। আর বসার চেয়ারের জন্য কি এখানে এক্সট্রা টাকা লাগে? লাগে না। মানে তোমরা আর কতক্ষণ বসতে পারবে?
আমরা তোমরা যখন ততক্ষণ বসতে পারো।
পেড়া মাখা হয়, কঞ্চবেল মাখা হয়, কঞ্চবেল,
পিরানা মাখা হয়। আর এটা কি কচবেল? ভাই কচবেল মাখাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
আনারস মাখা হয়।
আনারসও মাখা হয়। সব বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে একটা তারা মাছ রয়েছে। মানে কেউ যদি বসে, যে গোল হয়ে আছে ওখানে বসে, ওর জন্য কি কোনো চার্জ লাগবে?
না, চার্জ লাগে না ওর সাথে। শুনুন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা যত সময় আপনারা।
বসুন। Thank you, ধন্যবাদ। সো বন্ধু, তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা কিন্তু এইরকম জায়গায় কিন্তু বসে সুন্দর একটা মুহূর্ত, মানে একদম সমুদ্রের সামনে। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি দীঘা জাহাজ বাড়ির সামনে। আর এখান থেকে আমরা যাবো হচ্ছে আজকে উদয়পুর সি বিচ, যেটাকে বলা হয় বাংলার গোয়া। আর এই রোড সামনেই কিন্তু জাহাজ বাড়ির সামনেই রয়েছে এই রোড। আর এখন আমরা টোটো বা অটো ধরবো উদয়পুর সি বিচে যাওয়ার জন্য। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা এখান থেকে উদয়পুর সি বিচে গেলে তোমরা কেউ রিজার্ভ করবে না, যে ওই যে অটো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ না, ওইরকম কিন্তু তোমরা কেউ অটো নেবে না। কারণ ওইরকম যদি তোমরা অটো নাও তাহলে তোমাদের থেকে ভাড়া কিন্তু অনেকটা পরিমাণে নেবে। এই যে চালু অটো আসছে এই রাস্তায় কিন্তু বরাবর অনেক চালু কিন্তু অটো টোটো তোমরা দেখতে পেয়ে যাবে। এইসব অটো টোটো করে গেলে কী হয় জানো তো, অনেকটা কম হয়। আর কত টাকা কম হয় তোমাদেরকে এই ভিডিওটাতে আমি সব বলে দেবো। আর চলো আমরা এখন যাবো হচ্ছে বাংলার গোয়া উদয়পুর সি বিচ। চলো। সব বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম তোমরা এই যে রানিং অটোগুলোতে টোটোগুলো রয়েছে, তোমরা টোটোগুলো পেয়ে যাবে। আর এরকম টোটো তোমরা অনেক পেয়ে যাবে। আর আমাদেরকে নিউ দীঘা থেকে উদয়পুর সি বিচে যাওয়ার জন্য আমাদেরকে জনপ্রতি 20 টাকা করে ভাড়া দিতে হবে। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি উড়িষ্যার বর্ডারে। তো আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে পশ্চিমবঙ্গের লাস্ট সীমানা দীঘাতে। এবার আমরা এখন পৌঁছেছি হচ্ছে উড়িষ্যার বর্ডারে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উদয়পুর সি বিচে চলে আসছি। আর একদম সামনে কিন্তু রয়েছে উদয়পুর সি বিচ। শুনেছি নাকি এটাকে নাকি বাংলার গোয়া বলে, তো জানি না কতটা কি বাংলার গোয়া। চলো আমরা ওখানে যাব আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এরকম অনেক দোকান রয়েছে সামনে।
সো মেনলি যেরকম তোমরা দীঘাতে দেখতে পাও, সাইডে অনেক দোকান রয়েছে, আর এখানেও কিন্তু অনেক দোকান রয়েছে। আর তোমাদেরকে বলে রাখি, উদয়পুর সি বিচটা হচ্ছে কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ছে। আর দীঘা ছেড়ে কিন্তু আমরা এখন উড়িষ্যা চলে আসছি, আর উড়িষ্যা রাজ্যের উদয়পুর সি বিচে। চলো, আর এখানে নাকি প্রচুর, এই দেখো তোমাদেরকে বলছিলাম তো দীঘার মতো কিন্তু এখানে অনেক ড্রেস পোশাক বিক্রি হচ্ছে, আর অনেক দোকান রয়েছে সাইডে। চলো, সামনেই রয়েছে বাংলার goa উদয়পুর সি বিচ। চলো সব বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছি একদম উদয়পুর সি বিচের সামনে। তো দেখো অনেক কিন্তু ট্রেন রয়েছে। আর উদয়পুর সি বিচকে বাংলার goa কেন বলা হয় তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। একদম সামনে চলে আসছি, দেখো অসাধারণ কিন্তু দেখতে লাগছে, দেখতে পাচ্ছ? সো বন্ধুরা, এখানে তোমরা কিন্তু ডাবের দোকান পেয়ে যাবে, এরকম অনেক দোকান রয়েছে ডাবের। তো চলো, তবে এই যে ডাবগুলোর দাম কীরকম আছে? মিনিমাম 30 টাকা। আর এটা কত? 30 টাকা। আর উপরে কি, ও উপরে কিছু আছে না নিচে আছে? তো এখানে 30 টাকাও ডাব আছে আর 50 টাকাও ডাব আছে। আর এটা হচ্ছে 30 টাকা ডাব। আর এরকম অনেক দোকান রয়েছে। আর এরকম তোমরা দেখতে পাচ্ছ যে বক্স, ছোটো ছোটো বক্স কিন্তু এখানে তোমার জেবিএল বক্স পেয়ে যাবে দেখতে। আর ওখানে বাইক রাইড করার জন্য কিন্তু রয়েছে। আর এরকম তোমরা এখানে দোকান পেয়ে যাবে খাবার। তোমার এই দোকানে কী কী মানে খাওয়া পাওয়া যায়?
আমাদের ম্যাগি আছে, ডিম টোস্ট আছে, চা আছে, কফি আছে। আমাদের ম্যাগি তো অনেক ভ্যারাইটি, চিজ ম্যাগি আছে, মাশরুম ম্যাগি আছে, ডিম ম্যাগি আছে, শেজওয়ান ম্যাগি আছে, চিজ ম্যাগি আছে, ভেজ ম্যাগি আছে, ফ্রাইড ম্যাগি আছে।
মানে মানে অ্যাকচুয়ালি বেসিক্যালি এটা ম্যাগির জন্য খুব ফেমাস দোকান। তো যারা ম্যাগি খেতে ভালোবাসো তারা কিন্তু এই দোকানে আসতে পারো। এখানে প্রচুর রকমের কিন্তু ম্যাগি পাওয়া যায়। আর আমরা কিন্তু ডিম টোস্ট নেবো বলে অর্ডার দিয়েছিলাম এখানে, তো আমাদের থেকে ডিম টোস্ট নিয়েছে হচ্ছে 30 টাকা করে। আর অনেক কিছু এখানে খাবার আছে, তোমরা পেয়ে যাবে একদম সি বিচের সামনে। আরও এদিকে অনেক দোকান রয়েছে। তো এখানে একটা দাদাকে পেয়ে গেছি, মানে যেনারা এখানে যে সব গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, এনারা ভাড়া দেয়। তো এখানে যে কী কী গাড়ি রয়েছে?
দাদা একটা কেটিএম আছে, দুটো R15 আছে, আর নর্মাল স্কুটি আছে, আপাচিগুলো আছে, আর এনএস আছে, ঠিক আছে। এই নর্মাল স্কুটি আর বাইকগুলো আছে আপনাদের 200 টাকা করে, আর R15 আর কেটিএম আছে 400 টাকা করে ভাড়া। আপ ডাউন 3 কিলোমিটার রাইড হবে, ওখানে গিয়ে লাল কাঁকড়া, নদী সাগর মিলন আইল্যান্ডগুলো দেখতে পাবে, ঘুরে 20 মিনিট স্টে করে চলে আসবে।
আর ওর জন্য কি মানে যে বাইক নিয়ে যাওয়ার জন্য কি কোনো রকম কি কোনো তোমার ডকুমেন্ট জমা দিতে হয়?
কিছু লাগবে না, আপনি একটা বাইকে দুজন দুজন করে যেতে পারে, ভাড়া সেম লাগবে, একজন গেলেও 200 টাকা পড়বে, তিনজন গেলেও 200 টাকা পড়বে।
কোনো ডকুমেন্ট লাগবে না? হ্যাঁ হ্যাঁ
কোনো ডকুমেন্ট কোনো জরুরত নেই এখানে, আপনি নর্মালি গিয়ে নর্মালি ঘুরে আসতে পারেন।
হ্যাঁ। আর মানে কতক্ষণ টাইম যে নিতে পারবে?
টাইম আধা ঘন্টা টাইম মিলবে, যাওয়া আসা 5 বা 10 মিনিট টাইম লাগবে, 20 মিনিট স্টে করে চলে আসবে।
ঠিক আছে, thank you, ধন্যবাদ দাদা। সো এখানে কিন্তু একটা দাদা মানে বক্সটা ভাড়া দিতে যাচ্ছে। তো এখানে ভাড়া কীরকম নাও?
ঘন্টা 200 টাকা ভাই।
এক ঘন্টা 200 টাকা করে?
এক ঘন্টা।
এক ঘন্টায়
আর যদি বেশি নিবে, মানে বেশি টাইম নিবে, তো একটু কম ডিসকাউন্ট করতে হবে।
ওটা কমে যাবে। ধরো এক ঘন্টা জায়গা তোমরা যদি 4 ঘন্টা 5 ঘন্টা নাও, ওইটা তোমার সামথিং কতই আসবে সেটা ওরা সেটা তো মানে ঠিক আছে, thank you. তো এখানে এরকম অনেক বক্স, এখানে একটা বক্স রয়েছে, আর ওই দিকটা বক্স রয়েছে, এরকম অনেক বক্স রয়েছে কিন্তু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর সো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু অনেক কিছু ছাড় আছে। দীঘাতে যেমন ছাড় নেই, কিন্তু তোমরা ওখানে মদ ফদ খেতে পারবে না, এখানে কিন্তু তোমরা অনেক কিছু করতে পারবে চাইলে। আর এখানে বক্স বাজে কিন্তু ওখানে মজা করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানে যেতে পারছি না কারণ কপিরাইটের সমস্যা আছে বলে তোমাদেরকে ওখানে দেখাতে পারছি না। আর এখানে কিন্তু তোমরা অনেক এই যে বিয়ার টিয়ার খাচ্ছে দেখতেই পাচ্ছ, সামনে বিয়ার খাচ্ছে, মানে তোমরা এখানে অনেক কিছু করতে পারবে যেটা তুমি নিউ দীঘাতে করতে পারবে না। কাঁকড়া কত করে নাও?
200 টাকা প্লেট
200 টাকা প্লেট। এক প্লেট কাঁকড়া 200 টাকা রান্না করে দিয়ে, রান্না করে দিয়ে।
রান্না করে দিয়ে।
তো রান্না করে দিয়ে এক প্লেট কাঁকড়া হচ্ছে 200 টাকা করে। এক প্লেটে কটা থাকবে কাঁকড়া?
তিনটে
3টে বা 4টে থাকতে পারে সাইজ অনুযায়ী, তাই তো? আর এই চিংড়ি মাছ এক প্লেট কত? এক প্লেট 10 পিস, দাম কত? 200 টাকা। তো চিংড়ি মাছ তোমরা এক প্লেট 10 পিস রান্না করে দেবে 200 টাকা। আর এটা কি মাছ? আমুজি। আমুজি মাছ কীরকম আছে? 200 টাকা প্লেট। আর এটা 40 পিস থাকবে। আর এটা কি মাছ? শার্টিং মাছ। আর এটা কি আছে? অক্টোপাস। অক্টোপাস এটা কত দাম আছে? অক্টোপাস দাম কত আছে?
এটা 300 টাকা আছে।
300 টাকা পিস, তাই তো একটা। আর এটা শার্টিং মাছ, এটা কি মাছ?
300 টাকা, এটা 300 টাকা।
300 টাকা। রান্না করে দিয়ে সব, মানে এখানে মোটামুটি সব রান্না করে দেওয়া হয়। রান্না করে দিয়ে মোটামুটি রান্নার জন্য কি আলাদা টাকা লাগে? না না, ওর মধ্যেই সব মোটামুটি থাকে, তাই তো?
ওর মধ্যে সব
ঠিক আছে। মানে বসার চেয়ারও দেবে। আর বসার চেয়ারের জন্য কি এখানে এক্সট্রা টাকা লাগে? লাগে না। মানে তোমরা আর কতক্ষণ বসতে পারবে?
আপনার তোমরা যখন ততক্ষণ বসতে পারো।
সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তোমরা এখানে বসতে পারবে, মানে বসলে কোনো রকম কোনো টাকা লাগবে না, যতক্ষণ ইচ্ছা তোমরা। এই যে বসার চেয়ারগুলো তোমরা দেখতে পাচ্ছ, সামনে অনেক চেয়ার রয়েছে, এখানে বসতে পারবে, আর এর জন্য কোনো টাকা লাগে না। সো বন্ধুরা, এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। তো জনপ্রতি এরা বোটিং নেয় হচ্ছে 150 টাকা করে, মানে 150 টাকা করে তোমরা বোটিং করতে পারবে এখানে। সো বন্ধুরা, এখানে রয়েছে কিন্তু ঘোড়া, আর এই ঘোড়াতে তোমরা যদি বসে ছবি তুলতে চাও তোমাদেরকে 50 টাকা করে দিতে হবে। আর তোমরা যদি ঘোড়া নিয়ে ভাবছো রাইড করবে, পুরোটা ঘুরবে, তার জন্য কিন্তু 100 টাকা করে লাগবে। সো বন্ধুরা, তোমরা কিন্তু এই উদয়পুর সি বিচে কিন্তু তোমরা এরকম অনেক দোকান পেয়ে যাবে। এখানে অনেক রকমের কিন্তু চাট হয়, তাই তো? কি আর মুড়ির চাট,
ঝালমুড়ি আছে, শসা মাখা হয়,
ঝালমুড়ির চাট, এইটা কি শসা মাখা হয়, আর কি কি মাখা হয়?
পেড়া মাখা হয়, কঁচবেল মাখা হয়, কঁচবেল,
পিরানা মাখা হয়, আর এটা কি কচবেল, ভাই কচবেল মাখাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
আনারস মাখা হয়, শাখালু মাখা হয়,
আনারসও মাখা হয়, শাঁখালু মাখা হয়, আর এটা তরমুজ মাখা কি হয়? তরমুজ মাখা হয়, চানা মাখা হয়, আর এই পিঁপে মাখা হয়, আর এই যে লেবু আর আপেল রয়েছে মাখা হয়।
চেনা মাখা হয়, এটা পিপা এ মাখা যে যেরকম যেরকম তুমি চাইবো আমি সেরকম মাখা বললে মাখা।
মানে যেরকম আমি চাইবো সেরকম মানে এখানে দেবে।
হ্যাঁ,
তো কীরকম কী রেট আছে? মানে
রেট কিরকম আছে? শসা দুটো 30 টাকা আছে।
দুটো শসা 30 টাকা,
হ্যাঁ, আর দুটো পেড়া আছে 40 টাকা,
দুটো পেয়ারা হচ্ছে 40 টাকা,
লেবু 20 টাকা, আপেল 30 টাকা, কঁচবেল 40 টাকা, আনারস 150 টাকা।
লেবু 20 টাকা, আপেল 30 টাকা, কচবেল 40 টাকা, আনারস 150 টাকা। মানে 150 টাকা মানে কি এক পুরোটা নিতে হবে, মানে কেউ কেটে নিতে পারবে না।
এ পুরোটা। হ্যাঁ হ্যাঁ, 80 টাকাই হবে।
হ্যাঁ, যদি তোমরা কেউ কেটে নিতে চাও কেটেও দেবে, তো কেটেও তোমরা নিতে পারবে, আর পুরোটাও তোমরা না নিলেও অসুবিধা নেই।
আর তরমুজ 100 টাকা,
তরমুজ 100 টাকা, আর শাকালু 30 টাকা করে।
শাকালু 30 টাকা।
তো তোমরা কিন্তু এই যে তোমরা অনেকটা কিন্তু মজা করার পর তোমায় বললাম এই হচ্ছে উদয়পুর সি বিচ। আর এরকম তোমরা অনেক দোকান পেয়ে যাবে ঠাকুমার, এখানে আরও দোকান রয়েছে, তোমরা এখানে চাইলে খেতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সব তোমরা দেখতে পাচ্ছ যে ছাতার উপর চেয়ার গোল করে ঘেরা আছে একদম সমুদ্র কিন্তু সামনে। আর এখানে তোমরা আমরা জিজ্ঞাসা করে নেবো দাদার কাছে, ওখানে কেউ যদি বসে যে গোল হয়ে আছে ওখানে বসে, ওর জন্য কি কোনো চার্জ লাগবে?
না, চার্জ লাগে না ওর সাথে। ও কি বলতো, ওখানে বসলে মাছ ক্যাংড়া খেতে হবে,
আর মাছ ক্যাংড়া খেতে হবে
মানে খেতে হবে। পেলে বসুন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, যত সময় আপনার
বসুন। Thank you, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
আসবেন দাদা, কোনো হবে না। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। সো বন্ধু, তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা কিন্তু এইরকম জায়গায় কিন্তু বসে সুন্দর একটা মুহূর্ত, মানে একদম সমুদ্রের সামনে বসে তোমরা এখানে তোমাদের ইচ্ছা মতো, মানে এখানে কিন্তু এদেরই দাদাদের দোকান আছে অনেক, মাছ ক্যাংড়া যা ইচ্ছা তোমরা এখানে খেতে পারো। ইভেন কি এখানে তোমরা বিহার মদ সব কিছু খেতে পারো। আর যতক্ষণ ইচ্ছা এখানে বসতে পারো, দাদারা যেটা বললো। আর একটা আলাদাই পরিবেশ, সমুদ্র রয়েছে, এটা অসাধারণ পরিবেশ। সব বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে একটা তারা মাছ রয়েছে, দেখতে পাচ্ছ এখানে তারা মাছ রয়েছে। সো একটা তারা মাছ আমি ধরেছি এই মুহূর্তে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি একটা তারা মাছ ধরেছি, দেখতেই পাচ্ছ। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা তারা মাছ ধরেছি। আর এখানে কিন্তু অনেক অনেক তারা মাছ রয়েছে। তো আমি যেমন একটা তারা মাছ পেলাম একদম জ্যান্ত। আর এখানে অনেক মাছ রয়েছে, তোমরা তারা মাছ রয়েছে, তোমরা এখানে একটুখানি লক্ষ্য রাখলে তোমরা কিন্তু এরকম মাছ দেখতে পেয়ে যাবে।
সব বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম উদয়পুর সি বিচের পুরো সি বিচটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। আর আমি তোমাদেরকে পুরো সমস্ত ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম, মানে তোমরা এখানে রাইড করতে গেলে কত টাকা করে পার হেড পড়তে পারে, যেসব রাইড এখানে রয়েছে। আর এখানে অনেক বিভিন্ন ধরনের দোকান রয়েছে, দোকানে খাবারের কীরকম কী দাম রয়েছে তোমাদেরকে আমি সবই দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা তোমার খুব ভালো লেগেছে। আর যারা যারা আমার দীঘা সিরিজের এখনও ভিডিওগুলো দেখোনি, তো সব ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, প্লিজ এই ভিডিওটা দেখার পর তোমরা দেখে আসতে পারো। আশা করছি এই ভিডিওটা তোমার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।